বিগ ব্যাং থিওরির পর এখন মানুষের কৌতূহল বিগ ব্যাং এর সূচনা শূন্যতা, অর্থাৎ জাগতিক অর্থের বিগ ব্যাং এর পূর্বের শূন্যতা, যে শূন্যতা নিয়ে আমাদের কৌতূহল এবং চিন্তা বিভ্রাট সবসময় আরো কৌতূহলী করে তোলে। আজ যাব সেই প্রথম মুহূর্তের শূন্যতার শূন্যের খোঁজে, যাকে কোয়ান্টাম বলছে কোয়ান্টাম শূন্যতা। বিগ ব্যাং এর সূচনার যে অবস্থাকে আমরা শূন্যতা বলি, সে আসলে শূন্য নয়। বিগ ব্যাং এর আগের শূন্যতা মোটেও ফাঁকা নয়, বরং সেখানে ফুটে ওঠে এক অদৃশ্য নাটক, যেখানে কণার জন্ম মৃত্যু ঘটে চোখের পলকে। এই মুহূর্তেই শূন্যতা থেকে কণা উঠে আসে, আবার মিলিয়ে যায়, যেন অন্ধকারের মধ্যে আগুনের ছোট্ট ঝিলিক। বিজ্ঞানীরা একে বলেন কোয়ান্টাম শূন্যতার বিভ্রাট। এটি ইউনিভার্সের ব্যাকগ্রাউন্ড নয়েজ, যার উপর দাঁড়িয়ে আছে আজকের সবকিছু, নক্ষত্র, আকাশগঙ্গা, স্পেস টাইম, এমনকি আমাদের অস্তিত্ব। একটি নিস্তব্ধ শূন্যতা কখনোই সম্পূর্ণ নীরব নয়, বরং সেখানে ফেনার মতো জন্ম নেয় ভার্চুয়াল কণা। এই বিভ্রাটের শক্তি এত সূক্ষ্ম যে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ছাড়া একে বোঝা অসম্ভব। একটি কণার অবস্থান বা গতিবেগ কখনোই একসাথে নিশ্চিত নয়। সেই অনিশ্চয়তার মধ্যেই সৃষ্টি হয় এই অদৃশ্য উত্তেজনা, কোয়ান্টাম ফোম। এই ফোম, এই ক্ষুদ্র দোলাচলই স্পেস টাইমকে তরল সাগরের মতো কাঁপায়, তোলায়। আর এর সবচেয়ে বড় প্রমাণ হলো ডার্ক এনার্জি। মহাবিশ্ব যে দ্রুত ছুটে যাচ্ছে তার কারণ এই শূন্যতার শক্তি, এক বিশাল অদৃশ্য চাপ যা স্পেসকে ঠেলে দিচ্ছে বাইরের দিকে। একটি ছোট বিন্দু থেকে অসীম প্রসারণ, এরপর বর্তমান মহাবিশ্বের দৃশ্যে ফিরে আসা। কিন্তু এর থেকেও অদ্ভুত সত্য হলো, এই বিভ্রাট না থাকলে কিছুই থাকতো না, বিগ ব্যাংও না, সময়ও না। সেই প্রথম মুহূর্তের আগে ছিল এই শূন্যতার ফ্লাকচুয়েশন এক ক্ষুদ্র কোয়ান্টাম দোলান, যা একসময় অসীমভাবে প্রসারিত হয়ে তৈরি করল এই মহাবিশ্ব। নক্ষত্রের বীজ ছিল শূন্যতার দোলাচলে। সমস্ত কিছু শুরু হয়েছিল এক দোলনি থেকে, এক তরঙ্গ থেকে, যেখানে ছিল না ম্যাটার, না স্পেস, না সময়, শুধুই ছিল পিওর প্রবাবিলিটি। এই প্রবাবিলিটির ঢেউ ভাঙার পর সৃষ্টি হলো আমাদের বাস্তব ইউনিভার্স। কোয়ান্টাম শূন্যতার বিভ্রাট, সেই শূন্যতা যা নিঃশব্দ নয়, যা অন্ধকার নয়, বরং প্রতিটি মুহূর্তে সৃষ্টি করছে আলো, এনার্জি, স্থান, সময় এবং রহস্য। আর হয়তো একদিন এই একই বিভ্রাট আবার সবকিছু ভেঙে দিতে পারে।